কবির ভাষায় বলতে হয়, ওয়ারাআইতুন নাসা ইয়াজরি ওয়ারা আল মালি ফাল মালু তারিকুহু ওয়ারাআইতুন নাসা ইয়াখাফু মিন রিজকিহি ফাল্লাহু রাসিকুহু ওয়ারাআইতুন নাসা ইয়াবনিল কুসুর ওয়াল কবরু মাসকানুহু। আমি কিছু মানুষকে দেখে আশ্চর্য হই, আমি দেখে আশ্চর্য হই এবং আমি ভাবি এরা পাগল কেন? ওরা দেখে পুরো দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু মানে সম্পদের পিছনে ছুটে, অথচ তার মনে করা উচিত এই সম্পদ তাকে ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে একদিন, সে সম্পদকে ধরতে পারবে না। আপনারা দেখেছেন বিশাল বড় বড় বিল্ডিং একবারে সমানে 8-10 মিনিটের মধ্যে ধসে গেছে তুরস্কে, যেখানকার কোটিপতি, যাদের বড় বড় হোটেলের মালিক, যারা বড় বড় প্রাসাদের মালিক, তারা একটু আশ্রয় শিবিরে তাঁবুর তলে গিয়ে তাদের হাতে দামি দামি রোলেক্স ঘড়ি ব্যবহার করত, দামি দামি যেখানে মোবাইল ব্যবহার করত, সেখানে তারা ওই আশ্রয় শিবিরে বসে একটু খাবারের জন্য হাত পেতে আছে। কেন? আল্লাহ এটা দেখিয়েছেন, আপনাকেও দেখাতে পারেন। আপনি দেখেছেন সম্প্রতিকালে দুবাইয়ের অবস্থা, পৃথিবীর রোল মডেল এবং মডেল হিসাবে উল্লেখ করা হয়। কতজন না স্বপ্ন দেখত, কতজন না মোবাইলে ছবি দেখে স্বপ্ন দেখত, দুবাইয়ে যদি আমার একটু জায়গা থাকতো, একটা বাড়ি থাকতো, একটু সফর করতে পারতাম। অথচ সেই দুবাইয়ে আপনার এখন মন চায় না যে আমি একটু সফর করে আসি, মন চাই না যে ওখানে গিয়ে আমি থাকি। আমি প্রকাশ্যে একজন ওখানে থেকে তার চোখে ধারণ করা দৃশ্য সে আমার কাছে গল্প করেছে, কি অবস্থা সেখানকার। কোটি কোটি নয়, বিলিয়নের মালিক, বিলিয়ার মিলিয়ার, এই ধরনের মানুষ পানির থেকে বাঁচার জন্য তারা ছোট ছোট বিভিন্ন দিকে বেড়াচ্ছে। এইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য অনেক কিছুই করেন। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। আপনি কি মনে করেছেন বন্যা এমনিতেই হয়? আপনি কি মনে করেছেন এই সাপ বিচ্ছু মশাকে আল্লাহ এমনি সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই যে যত ধরনের আযাব এবং গজব দেন, এর মধ্যে মানুষের শিক্ষা আছে, এর মধ্যে মানুষের কিছু কল্যাণ আছে, কিছুটা হলেও কল্যাণ আছে। মানুষ যদি কিছুটা শিক্ষা গ্রহণ করে, আজকে পুরো দুনিয়ায় খাবার নিয়ে আমরা বসে আছি, খাবার নিয়ে বসে আছি। আপনি কি জানেন বাংলাদেশে খুব বেশি দূরে নয়, খুব বেশি এখান থেকে খুব বেশি দূরে নয়, বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে আমরা দেখেছি স্বচক্ষে এবং বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেছি, তাদের ঘরে ইফতারিও নাই, সাহারিও নাই, ইফতারিও নাই, সাহারিও নাই। ছোট বাচ্চা, বাচ্চা সহ আছে, তাদের খাবার নাই। তো আপনি এতগুলো খাবার নিয়ে বসে আছেন, বাহারি ধরনের ইফতার নিয়ে আয়োজন করেছেন। এই জন্য কবি বলতেছেন, ওয়ারাআইতুন নাসা ইয়াজরি ওয়ারাল মালি তারিকুহু, মনে রেখো সম্পদশালীরা, তুমি যে সম্পদের পিছনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরতেছো, এই সম্পদ তোমাকে বিদায় দিয়ে চলে যাবে। ওয়ারাআইতুন নাসা ইয়াখাফু মিন রিজকিহি ফাল্লাহু রাযিকুহু। যত সব চুরি, যত সব বাটপারি, যত সব দুর্নীতি, যত যা ডাকাতি আছে, সবগুলো রিজিকের জন্য, খাবার জন্য, গুছানোর জন্য, সব শুধু আমার আমার খাই খাই করতে করতে তোমরা যেটা করতেছো, মনে রেখো এটা না করে তুমি যদি মনে করতে ফাল্লাহু রাযিকুহু, আমার রব হলেন রিজিক দাতা, তাহলে তোমার কোনো সমস্যা হতো না, আল্লাহই তোমার রিজিকের ব্যবস্থা করে দিতেন। লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। তোমরা আল্লাহর উপর ভরসা যদি করতে, ভরসা করার মতো, তাহলে অবশ্যই তিনি তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিতেন, যেমন তোমাদের পাখিদের রিজিকের ব্যবস্থা হয়ে যায়। সকালবেলা খালি পেটে উঠে চলে যায়, জানে না কোথায় রান্না হচ্ছে, কোথায় আবাদ হচ্ছে, কোথায় প্রস্তুত হচ্ছে, অথবা কোথায় কোন মেশিনে আমার খাবার তৈরি হচ্ছে। এই বাংলাদেশের অন্তত 60 কোটি পাখি আছে, এই 60 কোটি পাখি জানে না আগামীকাল আমার কি খাবার হবে, কিন্তু ঠিকই আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন তাদের খাবার দিচ্ছেন। রাসূল সাল্লাম এটাই বলছেন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, শোনো, তোমরা যদি আল্লাহর উপর ভালো ভরসা করতে তাহলে আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিতেন। ইয়াখাফু মির রিজকিহি, ও রিজিকের পিছনে দৌড়াচ্ছে। ওয়ারাআইতুন নাসা ইয়াবনিল কুসুরা ওয়াল কবরু মাসকানুহু। আজকে আমরা ভুলে গেছি আমাদের থাকার জায়গা হচ্ছে কবর। কবি বলতেছেন এরা তো পাগল, এরা শুধুমাত্র বিল্ডিং বাড়ি বানাচ্ছে, শুধুমাত্র বিল্ডিং বাড়ি বানাচ্ছে, উঁচু করতেছে, কিন্তু ও কি ওখানে থাকবে? ও থাকবে না তো, ও থাকবে হচ্ছে কবরে। এই জন্য আপনারা একটু হলেও মাথা খাটান, একটু হলেও চিন্তা করেন, আমার থাকার জায়গা এখানে নয়, এই বিল্ডিং এ নয়, এই ফ্ল্যাটে নয়, এই প্লটে নয়, আমার থাকতে হবে সেই কবরে। মাত্র 3.5 হাত জায়গার নিচে একেবারেই দুইটা কাপড়, আপনার টাকা পয়সা ধন দৌলত কোনো দলিল পর্যন্ত আপনাকে দিবে না, দুইটা সাদা কাপড়ে উলঙ্গ করে দুইটা সাদা কাপড় জড়িয়ে আপনাকে সেখানে রেখে আসবে, যেখানে কোনো বিদ্যুৎ নাই, যেখানে কোনো আলো নাই, যেখানে কোনো পানি নাই, যেখানে কোনো খাবার নাই, যেখানে কোনো ইলেকট্রিসিটি নাই, এমনকি যেখানে কোনো আপনার শ্বাস প্রশ্বাসের জন্য কোনো অক্সিজেনও থাকবে না। এগুলোর ব্যবস্থা যদি আপনি দুনিয়াতেই না করে ওখানে যান, তাহলে আবার মরতে হবে, কবরে গিয়ে আবার কষ্ট নতুন ভাবে শুরু হয়ে যাবে। ওখানে পানির ব্যবস্থা করেন। এই জন্য ফাযাইয়িনহু, কবির শেষ কথা হলো ফাযাইয়িনহু, তোমার এই বাড়ি ছেড়ে কবরকে সুন্দর করো, কবরে টাইলস লাগাও, কবরে অক্সিজেনের ব্যবস্থা করো, কবরে আলোর ব্যবস্থা করো, কবরে খাবার ব্যবস্থা করো, কবরে বাতাসের ব্যবস্থা করো, যেন সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নির্দেশ উপর থেকে আসে, ফাআলবিসু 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 লাহু লিবাসাল জান্নাহ, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার কবরকে প্রশস্ত করে দাও, জান্নাতের সুবাতাস তার কবরে তুমি পৌঁছে দাও। আপনার কবরটা বিশাল প্রশস্ত হয়ে যাবে, বাতাস আসবে। এটা দুনিয়ার বাতাস পেয়েছিলেন, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি বাতাস চলে আসবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজাত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। অবশ্যই সত্য সাকরাতুল মাউত আসবে, মৃত্যু যন্ত্রণা আসবে, আর যেখান থেকে তোমরা সর্বদাই পালানোর চেষ্টা করতে। আমাদের এটাই তো টার্গেট। আল্লাহ বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তোমরা তো পালাতে, হে নবী আপনি বলে দিন, মৃত্যু থেকে তোমরা পালানোর চেষ্টা করো, তবে মনে রেখো অবশ্য অবশ্যই মৃত্যুর সাথে তোমার সাক্ষাৎ হবে, অবশ্যই হবে। একজন মানুষ বৃষ্টির সাথে সাক্ষাৎ নাও হতে পারে, ঝড়ের সাথে সাক্ষাৎ নাও হতে পারে, মাটি ধসের সাথে সাক্ষাৎ নাও হতে পারে, সূর্য ডুবলো অথবা সূর্য উঠলো এই সাক্ষাৎ নাও হতে পারে। আমরা সেদিনে দেখলাম, আল্লাহু আলাম, খবরটা আমি ভালো জানি না, একজন মানুষ 21 বছর ধরে, 21 বছর ধরে হাসপাতালে আছে। ও দুনিয়ার কিছুই খবর রাখে না, ও জানে না দিন নাকি রাত, খাবার ঠান্ডা নাকি গরম, দুনিয়াতে ঠান্ডা আছে নাকি গরম আছে, কিছুই জানে না। এখনো সে দুনিয়াতে বেঁচে আছে 21 বছর ধরে। আপনার এমনটা হতে পারে, কিন্তু আল্লাহ বলছেন ফাইন্নাহু মুলাকীকুম, তোমরা তো অন্য কিছু থেকে বাঁচো না, তোমরা তো জাহান্নাম থেকে বাঁচো না, তোমরা তো আযাব গজব থেকে বাঁচো না, বাঁচার চেষ্টা করো না, দৌড়াও না, তোমরা দৌড়াও মৃত্যু থেকে, আর এই মৃত্যুই তোমাদেরকে ধরবেই ধরবে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার মানে মৃত্যু আমাদেরকে ধরবে, মৃত্যু আমাদেরকে কবজা করবে। আইনামা তাকুন ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, বড় প্রাসাদে তোমরা থাকো না কেন, সেখানেও তোমাদের মৃত্যু যন্ত্রণা আসবে।